গরমের দিনে আমি সব সময় tok doi বাসায় বানিয়ে রাখি, বিভিন্ন ধরনের শরবত, তারপর হচ্ছে রায়তা কিংবা দই চিড়া খাওয়ার জন্য আমি tok doi বানিয়ে রাখি। পারফেক্ট tok doi কিভাবে বাসায় বানাবেন তার রেসিপি আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর রেসিপিটি হুবহু ফলো করলে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারবেন। tok doi বানানোর জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, আর দুধটা মিডিয়াম হিটে জাল করব। এবারে এই দুধের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপের মতো পাউডার মিল্ক। এতে করে দুধ বেশি ঘন করার দরকার পড়বে না, আর আমরা যে টক দইটা বানাবো সেটাও বেশ ঘন হবে। তবে পাউডার দুধ অপশনাল, আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারবেন। এখন মিডিয়াম হিটে দুধটাকে জাল দিয়ে বলক তুলে নিয়েছি। দুধ থেকে বলক উঠে এসেছে। এখন এই দুধটাকে আমি হালকা কুসুম অবস্থায় নিয়ে আসব। দুধটা এমনভাবে ঠান্ডা করতে হবে, আপনি একটা আঙ্গুল দুধের মধ্যে যখন ডিপ করবেন তখন একটু গরম লাগবে আঙ্গুলে, কিন্তু কোনো ধরনের ব্যথা অনুভব হবে না। ঠিক তখনই বুঝতে হবে যে দই বসানোর জন্য দুধ পারফেক্টভাবে তৈরি। তো দুধটাকে ঠান্ডা করতে দেওয়ার পর আমি এখানে চলে এসেছি দইয়ের বীজটা রেডি করার জন্য। আজকে আমি একটা মাটির হাঁড়িতে টক দইটা বসাবো, তাই হাঁড়ির মধ্যে হাফ কাপ পানি ঝরানো tok doi নিয়ে খুব ভালো করে একটা হ্যান্ড হুইক্স দিয়ে ফেটিয়ে নিব। এমনভাবে ফেটাতে হবে যেন দইটা একদম ক্রিমের মতো হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর ক্রিমি একটা টেক্সচার চলে আসছে আমাদের দই থেকে। এখন এটাকে একটা সাইডে রেখে দিব আর চেক করে নিব আমাদের দুধ ঠান্ডা হয়েছে কিনা। তো আমাদের দুধ এখন পারফেক্ট অবস্থায় আছে। আমি একটা আঙ্গুল ডিপ করে দেখেছি, এটা এখন হালকা কুসুম গরম অবস্থায় আছে, কোনো ধরনের ব্যথা অনুভব হচ্ছে না। আমি যখন আঙ্গুল ডিপ করেছি তবে একটু গরম আছে আর কি। এবারে ফেটিয়ে রাখা দইয়ের মধ্যে আমাদের দুধ ঢেলে দিব। সম্পূর্ণ দুধটা ঢেলে দেওয়ার পরে আমি উপর থেকে একটা ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভালোভাবে দইটা মিশিয়ে নিতে পারেন, আমি আর মিশাচ্ছি না। ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। তারপর যে কোনো গরম কাপড় দিয়ে দইয়ের হাঁড়িটাকে খুব ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে। আমি এখানে একটা ওড়নার মধ্যে দইয়ের হাঁড়িটাকে রেখে খুব ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি।
তারপর যে কোনো গরম স্থানে রেখে দিতে হবে 7 থেকে 8 ঘন্টার মতো। আমি সনাতন পদ্ধতিতে দইটা বানাবো। 7 ঘন্টা পর আমি দইটা বের করে নিয়েছি আর আমাদের এই দইটা এখন পারফেক্টভাবে বসে গিয়েছে বা জমে গিয়েছে। দই জমে যাওয়ার পর অবশ্যই দইটাকে সেট হওয়ার জন্য 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে নর্মালে রেখে দিবেন। তবে আমার আজকে যেহেতু সময় নাই, ভিডিওটা কমপ্লিট করতে হবে, তাই আমি জাস্ট বের করেই আপনাদেরকে সাথে সাথে কেটে দেখাচ্ছি। যখন আপনারা এটা ফ্রিজে রাখবেন সেট হওয়ার জন্য, তখন দেখবেন দইটা আরও বেশি ঘন থকথকে টেক্সচার হবে। তো হয়ে গেল আমার ঘরোয়া পদ্ধতিতে টক।